তো তোমরা কোথায় সবাই? তোমাদের ভালোবাসা, আমি ভালোবাসা থেকে অনেকদিন বঞ্চিত ছিলাম, তোমাদের ভালোবাসা আমাকে দেখিয়ে দাও। তো গাইজ, আমি আছি এখন ব্যাঙ্গালোর বোমচান্দ্রা অ্যাডকক কোম্পানি। অ্যাডকক কোম্পানিতে আমি সিকিউরিটি গার্ডের কাজ করি, খুব বড় একটা কোম্পানি। তো চটপট তোমরা লাইভে চলে এসো গাইজ, এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার নতুন বন্ধুরা, আমি তোমাদেরকে কেন দেখতে পাচ্ছি না? Hi guys, hi hi hi, hello. তোমাদের ভালোবাসা কোথায় গেল বন্ধুরা? তোমাদের ভালোবাসা আমাকে দাও। আমাকে এগিয়ে যেতে গেলে, আমার চ্যানেলকে গ্রোথ করতে গেলে তোমাদের ভালোবাসার প্রয়োজন, অবশ্যই প্রয়োজন। তো তোমাদের ভালোবাসা দাও বন্ধুরা। Hi hi guys, hi hi guys, কেমন আছো? কেমন আছো সবাই? আমার লাইভটা দেখো তোমরা এবং আমাকে এগিয়ে যেতে আরো সাহায্য করো। Hi guys, hello hello hello. আমার মনে খুব দুঃখ, কষ্ট, ব্যথা, বেদনা ভরা, কারণ তোমাদের ভালোবাসাই পাচ্ছি না বন্ধুরা। তোমাদের ভালোবাসা আমাকে একটুও দিচ্ছ না, আমাকে একটু যোগ্য নই তোমাদের ভালোবাসার। এই হতভাগা ফ্রেন্ডটাকে, বন্ধুটাকে তোমাদের বন্ধু করে নিতে কি এতই সংকোচ? হাই গাইস, তো চলো ফ্রেন্ড, আমি এখন আমার কোম্পানিটাকে ঘুরে দেখাবো।
এই হচ্ছে আমার কোম্পানি, দেখো অ্যাডকক ইনগ্রাম ফার্মেসি ফার্মা এলটিডি, এটা হচ্ছে আমার কোম্পানি। এটা হচ্ছে বড় মেন গেট, ওই ছোট গেট দিয়ে খুলে আমরা ঢুকি, বড় মেন গেট দিয়ে গাড়ি ঢোকে। তো এটা একটা ফার্মা কোম্পানি, ওষুধের কোম্পানি, এখানে ট্যাবলেট তৈরি হয়। দেখো খুব সুন্দর কোম্পানি সত্যি। ব্যাঙ্গালোর এই ইন্ডাস্ট্রিজের জন্য ব্যাঙ্গালোর খুব বিখ্যাত। তো বন্ধুরা, আমার কোম্পানিকে তোমাদেরকে দেখালাম, এই হচ্ছে আমার কোম্পানি। তো তোমাদের ভালোবাসা কোথায়? তোমাদের ভালোবাসা আমি পাচ্ছি না বন্ধুরা, তোমাদের ভালোবাসা দাও, তবে তো আমি ভালো ভালো ভিডিও ছাড়তে পারবো। Hi hi hi. তো বন্ধুরা লাইক কোথায়? লাইক দাও। এটা হচ্ছে আমার কোম্পানি, এই যে অ্যাডকক ইনগ্রাম ফার্মা এলটিডি, ট্যাবলেট তৈরি হয়। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, টাটা, বাই।